ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। না না, এটা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, এটা আবার কিছু কেনাকাটা ভিডিও। হ্যাঁ, কিছু দরকারি জিনিসপত্র, কিছু অদরকারি জিনিসপত্র, সব মিলিয়ে একটা ছোট্ট কেনাকাটার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো প্রথমেই দেখাই। এই দেখো আমার একটা কুচি পুকি কুচি পুকি করা, এটা হচ্ছে তোমার পকোড়া ফকোড়া বা ছোট ছোট কিছু জিনিস ফ্রাইড করার জন্যে এটা খুব ভালো লাগবে। মানে ভালো লাগবে না, মানে কাজে লাগবে আর কি, ভালো কাজে লাগবে। একদম ছোট্ট পুচকে করা। আমার আগেও একটা এরকম ছোট্ট পুচকে করা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, তাই আর একটা কিনলাম। এটার দাম নিয়েছে তিনশো ষাট টাকা। আচ্ছা, এটাও হচ্ছে আর একটা ফ্রাই প্যান, ঠিক আছে। এটাও পুচকি, এটাতে ডিমের পোচ পোচ খুব ভালো হবে, ঠিক আছে। এর জন্য এটাকে নিয়েছি, ডিমের পোচ তুলতে ফুলতে সুবিধা, বড়টাতে না খুব অসুবিধা হয়, তার জন্য পুচকি আর বেশ হ্যান্ডি এটাকে নিয়েছি। এটার দামও নিয়েছে প্রায় সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, এটা সাড়ে তিনশো, ওটা তিনশো ষাট টাকা প্রায় আবার কি, ঠিক আছে। তো এই দুটো নিয়েছি। তো কোম্পানি তো দেখেছো মিল্টনের। আচ্ছা, এরপর আমি চলে যাই হচ্ছে সেন্ট কিনেছি, সেন্ট, ঠিক আছে, সেন্ট কিনেছি। আচ্ছা, এই একটা এই একটা দুটোই ভীষণ সুন্দর গন্ধ, ইভি এনভি, এনভি আর হচ্ছে গোল্ডি, এনভি আর গোল্ডি। আচ্ছা, আর একটা কিনেছি এনগেজের, এটাও একটা পারফিউম সেটা। আচ্ছা, এটা কিনেছি একটা তোমার নেল রিমুভার আর দুটো টিপের পাতা, ছোট আর বড়, এগুলো হচ্ছে দশ টাকা করে। আচ্ছা, আর একটা কিনেছি, আচ্ছা, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি এখন, পরে যখন পারবো তখন কিনবো। এই যে একটা শ্রীহরির মঙ্গলসূত্র, এটাকে পরে থাকবো সারাক্ষণ। হ্যাঁ, আমার ইচ্ছে হয়েছে মঙ্গলসূত্র পরার, তো এটাই আপাতত পরে কাজ চালাই, ঠিক আছে। শ্রীহরির পরবর্তীকালে একটা ইচ্ছে আছে করার, দেখা যাক কবে ভগবান দিন দেয়, ঠিক আছে। এই হচ্ছে, এটা বেশ অনেকই দাম নিয়েছে, তো যাই হোক, শ্রীহরি কিনেছি কারণ রঙটা বেশি দিন থাকবে। আচ্ছা, তারপরে দেখো এই যে এইটাকে কিনেছি সাড়ে আটশো টাকা দিয়ে এই ফ্যানটাকে কিনেছি। এই ফ্যানটা হচ্ছে চার্জার, চার্জার দিয়ে আর কি চার্জ হয়, তারপরে যখন দরকার হবে তুমি মাথার ধারে ইউজ করতে পারো। তো আমার মাথা তো প্রচণ্ড গরম, তার জন্য এটাকে কিনেছি, ঠিক আছে। এটাকে ইউজ করব দেখি, মানে বেশি দিন টিকবে না, তা যাই হোক যে কদিন টেকে। এখানে ব্যাটারি রয়েছে, ওরা বলছে এক দেড় বছর চলবে, সপ্তাহে একদিন চার্জ দিতে হবে যদি ব্যবহার নাও করো তাহলে। আর হচ্ছে ওই ফোনের যে আছে না ওটা দিয়ে, আর এই যে এটা কটটা দিয়েছে এটা দিয়ে চার্জ দিতে হবে, আগে দশ বারো ঘন্টা চার্জ দিতে হবে, তারপরে ইউজ করা যাবে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার আজকের কেনাকাটা। অ্যাকচুয়ালি আমি গেছিলাম আমার এটাকে নিয়ে, ওই যে ইন্ডাকশানটা নিয়ে, ওখানে শুধু এরর দেখাচ্ছিল ই থ্রি, তাই নিয়ে গেছিলাম। ওরা বললো যে বাসন টাসন কোনো ভুলভাল রাখা হয়েছে তার জন্য, তো সেইটা ঠিক করে আনতে গিয়ে তারপরে ওই ওই দোকানেই আর কি এইসব জিনিসগুলো পাওয়া যায়, তো ওই কিনেছি। আর পাশে ওই কসমেটিক্সের দোকানটা ছিল, ওখান থেকে কিনেছি। আর ফ্যানটাও ওই দোকান থেকেই কিনেছি। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট করে কেনাকাটার আপডেট। তোমাদের কোনটা ভালো লেগেছে বলো। আর এরকম ছোটো ছোটো জিনিস কিনতে আমার বেশ ভালো লাগে, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আরও ভালো লাগে, ঠিক আছে? তো চলো এখন টাটা।